নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিম দিয়ে পটল আলুর একটা দারুণ recipe. খেতে কিন্তু এটা দুর্দান্ত স্বাদের হয় আর ভাত, রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু একদম জমে যাবে। তো তার জন্য সবার প্রথমে এখানে আমি 300 গ্রাম পরিমাণে পটল নিয়েছি। তো পটলের খোসাটাকে ভালো মতন ছাড়িয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে কিন্তু নুন দিয়ে পটলটাকে খুব ভালো মতন করে ভাজা করে নেব। পটলটাকে একটু বেশ ভালো মানে গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি একটু ভালো মতন করে ভেজে সাইডে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। এখানে মোট 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। তো আলুটাকেও আমি এখানে নুন দিয়ে ভালো মতন করে ভেজে নেব। দেখুন আলুটাকে কিন্তু এখানে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আলুটাকে আমি সাইডে তুলে নেব। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো এখানে ফোড়ন হিসেবে। এবার শুকনো লঙ্কাকে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে চিনি যাতে খুব সুন্দর কালারটা আসে আর স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। তারপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। আর পেঁয়াজ আর রসুনের কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই অবধি কিন্তু এটাকে কষাতে হবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম টমেটো টুকরো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে এভাবে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দেবো। এবার আলুটাকে দিয়ে এটাকে খুব ভালো মতন করে কিন্তু কষাবো। প্রায় 2 মিনিট মতন আমি আলুর সাথে পেঁয়াজ, টমেটো, রসুনটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন এটাকে আমি ভালো মতন করে কষিয়ে নেব যাতে সব মশলার কাঁচা ভাবটা চলে যায় আর আলুর সাথে সব মশলা খুব ভালো মতনভাবে মিশে যায়। এবার এর মধ্যে আমি এখানে অ্যাড করে দিলাম মাছের ডিমটা। মাছের ডিমটা কিন্তু আমি আগেই ভালো মতন করে ভেজে নিয়েছিলাম, তো ওই মাছের ডিমটা এখানে অ্যাড করে দিলাম। আর একটু খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে সম্পূর্ণটাই খুব ভালো মতন আলুর সাথে মিশে যায়। তো দিয়ে এবার খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটাটা। হাফ চামচ মতন আদা বাটাটা কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার আদা বাটাটা দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। তারপরে আমি এখানে 4টে মতন কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে এখানে ভেজে রাখা পটলটা অ্যাড করে দিলাম। এবার পটলটা দিয়েও কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতন জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু দারুণ স্বাদের এই পটল আলু আর মাছের ডিমের তরকারি। যদি recipe ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।